তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, পাশাপাশি ঠান্ডাও কমছে এবং তার সঙ্গে বেশ কিছু নিম্নচাপও রয়েছে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টি পেয়েছি এবং কারা কারা বৃষ্টি পেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকালের দিকে এবং ভোরের দিকে বৃষ্টিটা মেনলি হয়েছিল, তবে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যেটা যে মেঘ কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে, বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা যদি একটু ডাইরেক্ট বৃষ্টির মোড়ে চলে যাই, সেক্ষেত্রে দেখতে পাবো যে বৃষ্টি আদৌ চলছে কিনা। স্যাটেলাইট চিত্রতে চলে যাচ্ছি আমরা। স্যাটেলাইট চিত্র অনুসারে দেখা যাচ্ছে যেটা যে মেঘ কিন্তু যেখানে দেখাচ্ছে সেই জায়গাতে এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র অনুসারে মেঘ নেই। তো আমরা একটু দেখবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা বা বৃষ্টি, দেখুন আমরা যেটা দেখছি যেটা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, এখন যদি বৃষ্টি না চলে তো রাত্রের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। এবং কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে? কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর এই সমস্ত এলাকা। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে খড়গপুর, বেলদা, বালিচক, চন্দ্রকোনা। তবে বৃষ্টিপাত যে মারাত্মক পরিমাণে হবে এমনটা কিন্তু নয়। কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর যদিও বা আমরা কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, প্রায় নয় থেকে দশ মিলিমিটার, অর্থাৎ একটা বেশ জমিয়ে বৃষ্টি বলা যেতে পারে। সম্ভাবনা কিন্তু রয়েছে সেটা পাঁশকুড়া, কোলাঘাট, ময়না, তমলুক এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি বজবজ, আমতা, কলকাতা এই সমস্ত এলাকা, এমনকি জঙ্গলপাড়া, সিঙ্গুর এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলা, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের বেশ কিছুটা অংশ, পাশাপাশি আরও বেশ কিছু এলাকার দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু তাকাবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা কলকাতা, দুই চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাতেও কিন্তু সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু বর্ধমানের দিক থেকেও বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা মঠবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। বাকি অন্যান্য এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। এবার একটু এগিয়ে যাব, পাশাপাশি আমরা উড়িষ্যার দিক থেকে, বিশেষ করে ভুবনেশ্বরের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। দেখুন আটটার দিকে যেটা দেখলাম আমরা, বৃষ্টিপাত কোন দিকে সরে যাচ্ছে? কলকাতার দিকে সরে যাচ্ছে, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা। পাশাপাশি এইদিকে যদি তাকাই আমরা সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত যেটা এই মুহূর্তে দেখাচ্ছে বা আটটার সময় যেখানে বৃষ্টিপাত দেখাচ্ছে, এটা যে আটটার সময় হবে তার কোনো মানে নেই। তিন ঘন্টার মধ্যে বলতে পারে যাই যে বৃষ্টি একটা আসার সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, এগারোটার দিকে দেখা যাচ্ছে যে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে শিলিগুড়ির দিক থেকে দার্জিলিংয়ের সাইডে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, একেবারে গুঁড়ি গুঁড়ি সূক্ষ্ম আকারে, খুব একটা ধরা পড়বে না। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেই কিন্তু বৃষ্টিপাতটা আমরা সব থেকে বেশি দেখলাম।
তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে কালকের আবহাওয়ার অবস্থা, অর্থাৎ কুড়ি তারিখের আবহাওয়ার অবস্থা কীরকম যাবে। আমরা সকাল এগারোটার দিকে প্রবেশ করেছি। সকাল এগারোটার দিকে দেখা যাচ্ছে যেটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সকাল এগারোটা থেকে শুরু করে একেবারে তিনটের মধ্যে সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এগারোটার দিকেই যে শুরু হয়ে যাবে তার কোনো মানে নেই, ধরে চলতে পারেন তিনটের দিক করেও আসতে পারে, কারণ এই মুহূর্তে যেহেতু বৃষ্টিটা একদম হওয়ার উচিত নয় কিন্তু হচ্ছে। তো আমরা পাচ্ছি যেটা, দেখুন উড়িষ্যার দিক থেকে তো ভালো মাত্রায় বৃষ্টিপাত আমরা পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি কোথায় না কোলাঘাটের দিক থেকে, বা ওভারঅল আমি কোলাঘাট যদি না বলি, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকা, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা, তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে হুগলি, কলকাতা, হাওড়া এবং শান্তিপুরের দিক থেকে বা নদিয়ার বেশ কিছু এলাকায়, বর্ধমানের বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা ঝাড়খণ্ডের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকাতে, ধরুন যেগুলো বললাম না, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকা, পশ্চিম বর্ধমানের দিক থেকে বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতে কিন্তু হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে সম্ভাবনাটা কিন্তু খুবই কম। পাশাপাশি আমরা খুলনা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত এলাকাতেও কিন্তু কালকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং তিনটের দিক করে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং আরেকটু এগিয়ে গেলাম, বিকেল পাঁচটার দিক করে যদি আমরা তাকাই তাতে করে পাওয়া যাচ্ছে যেটা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই সমস্ত এলাকার দিক থেকে এবং তার সঙ্গে সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা আমরা পাচ্ছি এদিকে খুলনার দিক থেকে, সাতক্ষীরার দিক থেকে, ফিরোজপুরের দিক থেকে, মঠবাড়িয়ার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিংয়ের দিক থেকেও সম্ভাবনা আমরা পেলাম বৃষ্টিপাতের। এবং রাত্রি আটটা নটার দিকেও দেখা যাচ্ছে যেটা কলকাতার দু একটা জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে কালকের জন্য। তো এবারে বৃষ্টিপাতের পরিমাণের দিকটা আমরা ফোকাস করবো যে বৃষ্টিপাত তো এখন যেটা দেখলাম আমরা খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত, মারাত্মক আকারে যে বৃষ্টিপাত রয়েছে এমনটাও কিন্তু আমরা বলতে পারি না। তো আমরা কুড়ি তারিখে ওভারঅল যদি বৃষ্টিপাতটা দেখি, যে বৃষ্টিপাত সারাদিনে বৃষ্টিপাতের যে পরিমাণটা রয়েছে সেটা কিন্তু নয় থেকে দশ মিলিমিটারের মতন সব সর্বাধিক, আর সর্বনিম্ন তো জিরোই বলতে পারি, কারণ সব জায়গাতে যে বৃষ্টি হবে এমনটা নয়। তবে বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এক থেকে দুই মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সব থেকে বেশি যে অংশটা রয়েছে সেটা কিন্তু উড়িষ্যার দিক থেকে এবং পশ্চিমবঙ্গের, তারপরে দক্ষিণবঙ্গের দিকটা আমরা ধরতে পারি, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা একটু তাকাবো নিম্নচাপের দিকে। দেখুন, বা নিম্নচাপের দিকে যদি আমরা তাকাই যে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা, তাতে করে আমরা এই মুহূর্তে পাচ্ছি না ঝোড়ো হাওয়া সত্যি কথাই। তবে একটু এগিয়ে গেলে একটু ঝোড়ো হাওয়া পাওয়া যেতে পারে। সেটা হচ্ছে বাইশ তারিখ নাগাদ আমরা দেখছিলাম, তো আমরা দেখবো যে বাইশ তারিখে রয়েছে কিনা। দেখুন বাইশ তারিখে আমরা সরাসরি চলে এলাম, দেখতে পেলাম যেটা বাইশ তারিখে ঝোড়ো হাওয়াটা দেখাচ্ছে, এখনো পর্যন্ত একেবারে যে সরে গেছে এমনটা কিন্তু নয়। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে সম্ভাবনা কিন্তু এটা রয়েছে বাইশ তারিখ নাগাদ। এবং আরেকটু যদি দ্রুততার সঙ্গে এগিয়ে যাই তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গ, এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, রাজশাহীর দিক থেকে, মেহেরপুরের দিক থেকে টুকটাক সম্ভাবনা রয়েছে। তবে ঝোড়ো হওয়ার পরিমাণ কিন্তু মারাত্মক আকারে নয়, হালকা মতন। এবং আমরা দেখছিলাম যেটা, যে বেশ কিছু এলাকায় শিলাবৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু যে বৃষ্টি হয়েছে তার সঙ্গে কিন্তু শিলাবৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আমরা একটু পরে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট দেখবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। আপাতত বড় কোনো নিম্নচাপ আসার সম্ভাবনা বা ঝড় আসার সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি না। দেখুন তিন তারিখ চার তারিখ পর্যন্ত পৌঁছে গেলাম, দু একটা জায়গাতে একটু একটু মেঘলা আকাশ থাকবে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে, কিন্তু কোথাও বড় ধরনের ঝোড়ো হাওয়া বা ঝড় আসার সম্ভাবনা কিন্তু আপাতত আমরা দেখতে পেলাম না। তো এটা খুব দ্রুততার সঙ্গে দেখে নিলাম এই কারণে, কারণ বাইশ তারিখ এখন অনেকটা দেরি রয়েছে, বাইশ তারিখের মধ্যে আবার এটা পরিবর্তন হতে পারে, তাই খুব একটা ফোকাস দিলাম না। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো, তবে তার আগে একটু মেঘের দিকে তাকাই যে কালকে কেমন আকাশের অবস্থা যাব। বৃষ্টি তো দেখলাম, বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যেটা বৃষ্টি না হলেও পুরো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশের বেশিরভাগ জায়গাতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকবে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু কালকে পাওয়া যাবে না, সেরকমই কিন্তু আমরা পাচ্ছি। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে চলে এলাম। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট, আজকের রিপোর্ট উনিশ দুই দু হাজার পঁচিশ ইভিনিং, অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট। সেই সান্ধ্যকালীন রিপোর্টে কি বলা হচ্ছে, প্রথমেই তাকাচ্ছি আমরা সাউথ বেঙ্গলের রিপোর্টের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। সেখানে বলা হচ্ছে যেটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে সেখানে কিন্তু তেইশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু বলা হচ্ছে। বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা কিন্তু বলা হয়েছে। তো আমরা আর একটু দেখে নেবো যে হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা কম বেশি কিন্তু আমরা সবকটা জেলাতেই পাচ্ছি, সবকটা জেলাতেই কিন্তু সম্ভাবনার কথা বলা রয়েছে এবং সেটা তেইশ তারিখ পর্যন্ত। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কোথাও কোনো রকম রয়েছে কিনা, সতর্কতা খুব একটা থাকবে না যদিও এই মুহূর্তে, তবে সতর্কতা কিন্তু আমরা পাচ্ছি। কীরকম সতর্কতা দেখুন, আজকে হাওড়াতে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সতর্কতা এখনো পর্যন্ত রয়েছে, অর্থাৎ একদম কমলা সতর্কতা জারি করা রয়েছে। তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথাও বলা রয়েছে। আর বাকি অন্যান্য জেলাগুলোর মধ্যে যদি তাকাই, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকাতে, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে সেখানেও কিন্তু আমরা পাচ্ছি যেটা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, তার সঙ্গে যেটা রয়েছে ঝোড়ো হাওয়ার সঙ্গে যেটা রয়েছে সেটা হলো বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বাকি অন্যান্য জেলাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। শুধুমাত্র আজকের জন্য নয়, কালকের জন্য দেখতে পাচ্ছেন যে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা কম বেশি জারি করা রয়েছে। এবং আমরা যদি তাকাই আবার কালকের জন্য যেমন দেখলাম, অর্থাৎ বৃহস্পতিবারের জন্য, আবার শুক্রবার বাদ দিয়ে শনিবার দিনের জন্য অর্থাৎ বাইশ তারিখের যদি আমরা তাকাই, বাইশ তারিখেও কিন্তু কম বেশি কমলা সতর্কতা, হলুদ সতর্কতা জারি করা রয়েছে, এমনকি তেইশ তারিখেও জারি করা রয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় তৈরি হয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে এবং উইন্ডিও বলছে। এবারে আমরা তাকাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের রিপোর্টে কি বলছে, আজকে উনিশ দুই দু হাজার পঁচিশ ইভিনিং অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যেটা যে বৃষ্টিপাত এবং দার্জিলিংয়ে স্নোফলের সম্ভাবনা রয়েছে, বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানেও কিন্তু আমরা পাচ্ছি একদম তেইশ তারিখ পর্যন্ত।
কম বেশি প্রায় বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে আমরা তাকাবো, তবে উত্তরবঙ্গে সতর্কতা সেভাবে কিছু নেই। উত্তরবঙ্গে একদম পুরো সবুজ দেওয়া রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে আমরা যদিও দেখলাম উইন্ডিতেও যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুব বেশি বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা একটু চলে যাব বৃষ্টিপাতের, তো আমরা তেইশ বাইশ তারিখ দেখলাম, একুশ তারিখ দেখলাম, বাইশ তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে যদি দেখি তার সারাটা দিনের অবস্থা, তেইশ তারিখেও দেখতে পাচ্ছেন এই যে আপনার বিভিন্ন কালার, যে হালকা ব্লু কালারের যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু বৃষ্টি হবে তেইশ তারিখে, এগুলো পরে বলে দেবো। তেইশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখে কিন্তু আর বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। চব্বিশ তারিখের পরে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি না। ছাব্বিশ তারিখে যদি আমরা দেখাই, ছাব্বিশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না। সাতাশ তারিখেও বৃষ্টিপাত পাচ্ছি না। অর্থাৎ এই কয়েকটা দিন বৃষ্টিপাত রয়েছে তেইশ তারিখ বা চব্বিশ তারিখ পর্যন্ত, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরও বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর কতদিন বলেছে একটু দেখে নেবো আমরা। আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু চব্বিশ তারিখ পর্যন্তই মনে হলো বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। হ্যাঁ, তেইশ তারিখ থেকে একদম চব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশ তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, এবং উইন্ডিও তাই বলছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।